টিএসসির প্রথমে গেটে ঢুকতেই চোখে পড়ল 36 জুলাইয়ের আমরা থাকব না, ফতেহে গণভবন একটা সাইনবোর্ড, সাইকেল র্যালি উপলক্ষে সাইনবোর্ডটি দেওয়া হয়েছে। এখানে অনেক মা বোন এসে, অনেক লোকে এসে ছবি তুলছে। এরপরে দেখছি তাদের আয়োজনসমূহ, তারা কি কি আয়োজন করবে। জুলাইয়ের বিশেষ চিত্র প্রদর্শনী, সাইকেল র্যালি, জুলাই বিপ্লব নিয়ে ডকুমেন্টারি প্রদর্শন, বিপ্লবের গান ও কবিতা, শহীদ পরিবার ও আহত যোদ্ধাদের গল্প, গান, কবিতা, নাটক ও মাইম, প্ল্যানচেট বিতর্ক, আলোচনা সভা, এগুলো আজকে অনুষ্ঠিত হবে। সকলকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এরপরে চলে যাচ্ছি টিএসসির মূল গেট, ভবনের গেট। সেখানে দুই দিকে ইসলামী ছাত্র শিবিরের দুইটি ফেস্টুন। এখানে অনেকে শিবিরের অনেক কিছু কিনছে। এখানে দেওয়া আছে, বুকের ভিতরে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, সেই উত্তাল দিনের স্লোগান। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয়।
লেখা আছে এই ফাগুনেই হবে দ্বিগুণ। তারপর লেখা আছে কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার। এরপর লেখা দেখছি আমরা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এর পরের স্লোগানটা দেখতে পাচ্ছি দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। এরপরে আরও সুন্দর স্লোগান দেখতে পাচ্ছি, গোলামি না আজাদি, আজাদি, আজাদি। এই আজাদ হওয়ার জন্যই এতগুলো তাজা তাজা প্রাণ রক্ত বিলিয়ে দিয়েছিল 36 জুলাই।
এরপর দেখতে পাচ্ছি মিলনায়তন। এখানে রক্ত মাড়িয়ে সংলাপ নয়, একটা স্লোগান।
এখন দেখতে পাচ্ছি একটি দেওয়াল, দেওয়ালিকা, যেখানে আবু সাইদের ছবি, অগ্নিকন্যাদের ছবি, যারা জুলাই আন্দোলন করেছিল, এবং কিছু স্লোগান, যেখানে সকল স্লোগানগুলো এখানে তুলে ধরা হয়েছে। জুলাই, 36 জুলাই আমরা থাকবো না, কিন্তু এই ডকুমেন্টগুলো থেকে যাবে। এরপরে চলে যাব গ্যালারিতে। এই পটভূমি, 36 জুলাইয়ের পটভূমি কিন্তু দু একদিনে তৈরি হয়নি। শুরু হয়েছে 2008 সালের বিডিআর বিদ্রোহী হত্যাকাণ্ডের মাধ্যমে। বাংলাদেশকে পঙ্গু করে দেওয়া হয়েছে, বাংলাদেশের বর্ডার গার্ডকে এবং বাংলাদেশের সেনাবাহিনীর চৌকস সেনাবাহিনীদেরকে সেখানে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই পাশে দেখছি গ্যাংস্টার খুনি হাসিনার তাদের ব্যঙ্গচিত্র, যাদের মাফিয়া, যেসব মাফিয়ার কারণে এই শেখ হাসিনা এতদিন রাজত্ব করেছে, দমন পীড়ন করেছে, যাদের সহায়তায় তাদের ছবি দেখছি। এখানে দেখা যাচ্ছে রাষ্ট্রীয় শিক্ষা সফরে 365 দিন, মানে আজকে কাঁঠাল রানীর এক বছর 365 দিন পেরিয়ে গেছে। সে ইন্ডিয়াতে অবস্থান করছে পালিয়ে গিয়ে। এটাই বোঝানো হয়েছে রাষ্ট্রীয় শিক্ষা সফর, সেখান থেকে যেন সে শিক্ষা নিতে পারে তার জীবন থেকে। এখন দেখা যাচ্ছে শাপলা চত্বরে গণহত্যার কিছু খণ্ডচিত্র, যেখানে গণহত্যা চালানো হয়েছে রাতের অন্ধকারে। তার মধ্যে কিছু ছবি পাওয়া গেছে, সেগুলো এখানে দেখা যাচ্ছে। এরপরে চলে যাব যাদেরকে বিচারিকভাবে হত্যাকাণ্ড করা হয়েছে। মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, কাদের মোল্লা, তারপর সালাউদ্দিন কাদের সাহেব, মীর কাসিম আলী, কামরুজ্জামান, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এদেরকে বিচারিকভাবে হত্যাকাণ্ড করা হয়েছে। এরপরে চলে যাচ্ছে এই 36 দিন, জুলাইয়ের 36 দিনের আন্দোলনে গুরুত্বপূর্ণ কিছু ঘটনার চিত্র সেখানে ফুটিয়ে তোলা হয়েছে। কত তারিখে? 16 তারিখে যেমন আবু সাইদ নিহত হয়েছিল, শহীদ হয়েছিল, এবং বিভিন্ন দিনে গুরুত্বপূর্ণ ঘটনা তারিখ উল্লেখ করে সেখানে ফুটিয়ে তোলা হয়েছে এই ওয়ালে 36 দিনের ঘটনা প্রবাহ। এবং সর্বশেষ 5 আগস্ট ঐতিহাসিক মহেন্দ্রক্ষণ, যখন বাংলাদেশের মানুষ স্বৈরাচারের হাত থেকে মুক্তি লাভ করে।
এরপরে দেখছি গণরুম, গেস্ট রুম কালচার, ভয়াল থাবা, যার জ্বলন্ত উদাহরণ আবরার ফাহাদ।
এরপর দেখা যাচ্ছে গুম করে যাদেরকে অত্যাচার করা হতো সেই চিত্র এখানে দেখা যাচ্ছে। গুম ঘর এবং আয়না ঘর বলে সবাই এখন চেনে। সেখানে কীভাবে নির্যাতন করা হতো এবং থানাতে নিয়ে গিয়ে যেভাবে অত্যাচার করা হতো সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এরপর দেখা যাচ্ছে হাসিনার আলাদিনের চেরাগ, দরবেশ বাবা লুটপাটের তথ্য। এরপর দেখা যাচ্ছে 16 বছরে দুঃশাসনের ভয়াবহ চিত্র, বিশ্বজিৎকে শিবির আখ্যা দিয়ে হিন্দু ছেলেকে নৃশংসভাবে চাপাতির আঘাতে হত্যা, নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের কিছু চিত্র এবং তারা যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে তার কিছু স্থির চিত্র এখানে প্রদর্শন করা হচ্ছে। ইলিয়াস আলীর ছবি দেখা যাচ্ছে এখানে।
যাকে গুম করা হয়েছে এখনও তার সন্তানরা তার পিতার জন্য অপেক্ষার প্রহর গুনছে।
এখন দেখছি শেখ হাসিনা পালায় না, নাম না দিয়ে যেও না, খুনি হাসিনার পলায়নের দৃশ্য হেলিকপ্টারে চড়ে এখানে এসে সবাই ছবি তুলছে এবং আনন্দ উপভোগ করছে। আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ 36 জুলাই এক্সপ্রেস। আমরা আর কিছুক্ষণের মধ্যেই সেখানে প্রবেশ করব কিছু প্রামাণ্য চিত্র দেখার জন্য। এরপর আমরা চলে যাব ফতেহে গণভবন, গণভবনের ভিতরে এর দৃশ্য। গণভবনে কি হয়েছিল 36 জুলাই, মূলত 5 আগস্ট 2024। সেখানে কিছু কিছু চিত্র প্রদর্শনী করা হয়েছে, যেমন তোমাদের রেখে চলে গেলাম শিক্ষা সফরে হাসিনা, সেই বার্গার রেসিপি, কাঁঠাল রানীর বার্গার রেসিপি। উনি আমাদেরকে অনেক সময় উপদেশ দিতেন বিভিন্ন রেসিপি দিয়ে। এরপরে দরবেশ, আইনমন্ত্রী, তারপর শাহজাহান, ছাত্রলীগের সাদ্দাম, এখানে দেখা যাচ্ছে মানিক, বিচারপতি মানিক।
এরপরে গণভবনের শেষাংশ, ধ্বংসাবশেষ এখানে দেখা যাচ্ছে। কিছু কিছু ছবি তুলে রাখা হয়েছে যে হাসিনা পালানোর পরে যেই ধ্বংসযজ্ঞ চলেছে তার উৎখাত করা হয়েছে তাকে, সেটার কিছু চিত্র। তারপরে একটা মজার জিনিস দেখা যাচ্ছে, কুকুর সাথে নিয়ে, যাকে বলা হয় আবিষ্কার ছাড়া বিজ্ঞানী, অনেকে কো জয় বলেও ডাকেন। এরপরে তারেক সিদ্দিকী, বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংসের মাস্টার মাইন্ড।
চট করে ঢুকে পড়ব, রেডি থেকো। এখানে দেখা যাচ্ছে তার ডাইনি রূপে সে ফিরে আসবে, সেটা বলা হয়েছে। এরপরে চলে যাব মূল আকর্ষণে,
জুলাই এক্সপ্রেস সের প্রামাণ্য চিত্র দেখার জন্য শুরু হচ্ছে জুলাই এক্সপ্রেস প্রামাণ্য চিত্র। প্রথমেই দেখাচ্ছে 36 জুলাই, আমরা থাকবো না, কিন্তু থেকে যাবে এই সব ডকুমেন্টারি। জুলাই এক্সপ্রেসে দেখানো হচ্ছে সকল শহীদ যারা শহীদ হয়েছিল, আবু সাঈদ থেকে মুগ্ধ, তাদের লম্বা যেই সিরিয়াল শহীদের তালিকা, সেই তালিকার কিছু অংশ। এটা একটা সুন্দর ইনোভেটিভ আইডিয়া নিয়ে তৈরি করা হয়েছে যে শহীদরা দের সাথে পরিচয় করানো, শহীদদের ছবি সহকারে এখানে দেওয়া হয়েছে নাম। আপনারা দেখতে পাচ্ছেন একে একে শহীদ ট্রেন যাচ্ছে, ট্রেনের প্রত্যেকটি জানালায় শহীদদের ছবি, নাম দেওয়া আছে। আল্লাহ যেন এই সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহর কাছে, এবং আল্লাহ যেন তাদের শাহাদাতের জীবনের মৃত্যুকে শাহাদাতের হিসাবে কবুল করে নেন, শহীদ হিসাবে কবুল করে নেন, সেজন্য মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি।
এরপরে দেখা যাচ্ছে আয়নাঘর। আয়নাঘরে বন্দীদেরকে যেভাবে নির্যাতন করেছে, শুধু পুরুষ না, মহিলাদেরকেও সেখানে আয়নাঘরে নির্যাতন করা হয়েছে বহুমাত্রিকভাবে। ঝুলিয়ে টাঙিয়ে পিটানো হয়েছে, ইলেকট্রিক শক দেওয়া হয়েছে চেয়ারে বসিয়ে। এই অত্যাচারের বর্ণনা হয়তোবা মুখে বলা যাবে, কিন্তু যারা সত্যি সত্যি এই যন্ত্রণা ভোগ করেছেন তারা কতটা যন্ত্রণা সহ্য করেছেন এটা আপনার এবং আমার কাছে বোঝা বোধগম্য নয় এই ছবি দেখে। কিন্তু একটা বোঝা যায় যে তাদের সাথে কি অমানবিক নির্যাতন হয়েছে। হাত পায়ের নখ তুলে ফেলেছে, দাঁত তুলে ফেলেছে প্লাস দিয়ে, তাদেরকে মেরে ফেলা হয়েছে, নদী থেকে ব্রিজ থেকে ফেলে দেওয়া হয়েছে, ধাক্কা দিয়ে রোডের উপর ফেলে দেওয়া হয়েছে, ট্রেনের ওপরে ট্রেনের নিচে চাপা দেওয়া হয়েছে, তাদেরকে গুলি করে হত্যা করেছে এবং নদীতে ফেলে দেওয়া হয়েছে। এমন কোনো অপকর্ম নেই যা পতিত সরকার, স্বৈরাচারী সরকার করে নাই। হাত পা বেঁধে উল্টো করে ঝুলিয়ে রেখেছে। এরপরে তো চলেছে ক্রসফায়ারের নাটক। হাত পা বেঁধে ক্রসফায়ারের নাটকে তাদেরকে হত্যা করা হয়েছে। জুলাই এক্সপ্রেসের সাথে থাকার জন্য ধন্যবাদ।